নিয়েছে তো কাজ শিখবে তো, কাজ শিখে কোথায় যাবে?
হ্যাঁ। বাইরে।
বিদেশে যাবে, তাই তো? তাহলে এখানে সমস্ত জিনিস আছে, এক একটা করে সব তোমাদের শেখানো হবে, জানানো হবে হাতে ধরে ধরে। তাহলে তোমরা প্রথম শিখবে কি, পিসের নাম জানবে, আমি বলে দেবো, তোমরা সেটা ফলো করবে, ঠিক আছে?
কিসের নাম জানো?
তারপরে একজন একজন করে আস্তে আস্তে রোলিং হতে হতে তবে সবাই শিখতে পারবে, তবে সবাই জানতে পারবে। তাহলে প্রথম তোমাকে নাম জানতে হবে, তাহলে নাম জানার পরে তারপরে কি কাজ, তার মানে কি রিজন, সেটা কোথায় লাগবে, কিভাবে হবে, সেইগুলো সব আস্তে আস্তে একদিন একদিন করে জানানো হবে, ঠিক আছে? একটা পরে একটা। তারপরে টুলস আছে এখানে, টুলস সব জানানো হবে যে কোন টুলস কোথায় লাগবে, কি লাগবে, কতরকম জয়েন্ট হবে, কীরকম হবে, এস ফোরটি সি ফোরটি joint কি, ডাক ফ্লাঞ্জ, অ্যাঙ্গেল ফ্লাঞ্জ, তারপরে তোমার ভিসিডির কি কাজ, পেনিয়াম বক্স কোথায় লাগে, ফ্লেক্সিবল কানেক্টর কোথায় লাগে, সব তোমাদের ডিটেলস ভাবে জানানো হবে, শেখানো হবে, বোঝানো হবে, ঠিক আছে? শিখতে পারবে তো?
হ্যাঁ।
তাহলে তোমরা এখানে এসো কি কাজ শিখতে, ঠিক আছে?
কাজ শিখতে।
এটা হচ্ছে পেনিয়াম বক্স, ঠিক আছে? পেনিয়াম বক্স। এটা হচ্ছে ফায়ার ডাম্পার, মানে এটা একটা বেনিয়ে রাখা হয়েছে তোমাদের শিখে বাচ্চাদের। বিদেশে যখন যাবে ফায়ার ডাম্পারের মডেলটা অন্যরকম হবে, সেটা তোমাদের পরে দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে রাউন্ড ভিসিডি, রাউন্ড ভিসিডি। এটা হচ্ছে স্কোয়ার ভিসিডি। এটা হচ্ছে ফ্লেক্সিবল কানেক্টর, ফ্লেক্সিবল কানেক্টর। এর কি রিজন পরে বলবো, কোথায় লাগবে, কিভাবে লাগবে, কেমন লাগবে। এটা হচ্ছে শু কলার, শু কলার। এটা হচ্ছে সাইড রেডুসার,
Side
এটা হচ্ছে সেন্টার রেডুসার, সেন্টার রেডুসার।
Center center
এটা হচ্ছে ওয়াই পিস, কি Y piece.
Y
এটা হচ্ছে forty five degree elbow,
Forty five degree. Forty five degree.
এটা হচ্ছে নাইনটি ডিগ্রি এলবো।
Ninety degree.
এটা হচ্ছে হাইট রেডুসার, এইভাবে লাগলে হাইট রেডুসার।
Height
এটা হচ্ছে অফসেট, এটা খাড়া হতে পারে আবার সাইডও হতে পারে। এটা একটা ছোট মতো একটা বানানো আছে স্টেক পিস, বড় হতে পারে ছোট হতে পারে। এটা হচ্ছে স্কোয়ার টু রাউন্ড। কেন স্কোয়ার টু রাউন্ড নাম দিয়েছে? স্কোয়ার টু রাউন্ড মানে অন্য সাইডে রাউন্ড, স্কোয়ার টু রাউন্ড। এটা হচ্ছে হাইট সাইড রেডুসার,
Height side.
মনে রাখবে তো? তাহলে তোমরা প্রথম নামগুলো প্রথম জানবে, কেন নাম না জানলে কাজ করতে পারবে না, ঠিক আছে? প্রথম নামটা শিখতে হবে, তারপরে ওর রিজনগুলো তোমাদের একটার পর একটা, একটার পর একটা তোমাদের শেখাবো। ড্রয়িং শেখাবো, ফেব্রিকেশন শেখাবো, টোটাল এখানে সব শেখাবো, ঠিক আছে? এটা কি?
T T.
এটা হচ্ছে টি পিস।